আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ব্রয়লার মুরগির মাংস। এখানে কয়েক পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে কড়াইয়ে তেল দিয়ে মাংসগুলো ভেজে নেব। শুধু মাংসের মধ্যে লবণ কোনো কিছুই দেই নাই, শুধু মাংস লাল করে ভেজে নেব এপাশ ওপাশ। এভাবে সুন্দর করে ভাজলে কোনো গন্ধ টন্ধ কিছু থাকবে না। পাটায় সাদা এলাচ, লং, জিরা এগুলো পাটায় বেটে নিয়েছি। ব্লেন্ডারে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। মাংসগুলো এই যে এরকম করে ভেজে নিয়েছি সুন্দর করে। এখন কড়াইয়ে একটু পেঁয়াজ দিয়েছি, এটা লাল লাল করে ভেজে নেব। কাঁচামরিচ বাটাতে রান্না করব। কাঁচামরিচ এই যে বেটে নিয়েছি শিলপাটায়। সব কিছু মশলা দিয়ে কষায় নেব। সব কিছু দেওয়া শেষ, মশলাগুলো নাড়াচাড়া করে কষায় নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দেব। দিয়ে যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে মাংস রান্না শেষ। এভাবে আপনারা মাংস রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগে। বাটিতে উঠিয়ে নিয়েছি। আজকে পর্যন্ত।